হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বাসায় কীভাবে আপনারা পোলাও পারফেক্টভাবে তৈরি করবেন। এর জন্য আমি প্রথমে তেল দিয়ে দিছি, এর সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি প্রথমে পেঁয়াজগুলো কেটে রাখছিলাম, তাই অল্পতেই আপনাদের অফ ক্যামেরায় দেখে দিছি। এগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি এরকম একটা কালার। তো আপনারা, আমি সময় স্বল্পতার কারণে হয়তো এটা দেখাইতে পারি না, সরি। তো তারপর এগুলো ভালো করে ভেজে আমি এর ভিতর পোলার চালগুলো দিয়ে দেবো। তো আপনারা হয়তো অনেকেই রান্না করেন, এই জন্য আমি দেখাইতেছি না বিষয়টা, কারণ আমি প্রথমে লাল ব্রেস্তা করে পেঁয়াজগুলো, তারপর কি করলাম, এই চালগুলো দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে আপনারা এই চালগুলো ভালো করে ভাজতে হবে আপনাদের। তো এর জন্য আমি খুব একটা কাঠের মানে চেরা নিয়ে নিছি। তো ভালো করে খুব সুন্দর করে বা খুব মানে এতটা ভাজতে হবে যে একটা ঝরঝরা শব্দ আসবে। তো আমি এগুলো সুন্দর করে ঝরঝরা শব্দ, তারপর কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব। চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিলেও হবে, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে জাল যে যেরকম খান, হয়তো একটু অনেকে বেশি দেন কম দেন, অনেকে আবার দেনও না, কোনো সমস্যা নেই। আমি এরপর কি করলাম, এর সাথে কিছু ছাল অ্যাড করে দিলাম, তিন চারটা। আমি যেহেতু তিনজনের জন্য পোলাও রান্না করতেছি তাই কম দিছি। আপনারা যদি বেশি পরিমাণ পোলাও রান্না করেন অবশ্যই বেশি পরিমাণ ছাল এলাচ দিবেন। এর জন্য আমি কিছু লবণ অ্যাড করে দিলাম। তো লবণ আমি দুই দুই তিন চামচ মানে লবণ অ্যাড করে দিয়েছি। তো এখন ভালো করে এগুলো কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে, মানে খুব খুব একটা কাঠের, আপনারা যারা স্টিলের এগুলো ব্যবহার করেন আসলে স্টিলের এগুলো দিয়ে ভালো লেগে যায়, আর এই কাঠেরটা দিয়ে ভালো লাগতে পারে। এরপর আমি কিছু এর ভিতর আদা রসুন অ্যাড করে দিয়েছি। আপনারা একটি জিনিস সবসময় খেয়াল রাখবেন, পোলাওতে আদাটা বেশি দেবেন আর ই রসুনটা কম দেবেন, আর ব্রয়লার মুরগিতে আদা কম দেবেন, রসুন বেশি দেবেন। তো আমি এখন এগুলো ভালো করে ভালো করে ভাজা ভাজা করে অ্যাড করব। তো আমি আবার অ্যাড করার পর আমি কী করবো, ওদিকে আমার চুলা দেখতেছি কীরকম কী হইতেছে। আমি এরকম একটা এতটা ভাজা ভাজা একটা শব্দ আসবে যে করকরা একটা শব্দ আসবে। আমি এগুলো খুব সুন্দর করে ভাজে নিয়েছি। আপনাদের ভালো দেখার সুবিধার্থে আসলে আমি একটু বেশি সময় করে ভাজতেছি যাতে আপনারা বুঝতে পারেন, নয়তো আবার বলবেন ছবি আপু তুমি তো দেখাইলে না। তো আমি আপনার অফ ক্যামেরায় দেখাই নিতেছি, দেখছেন আমার অবস্থা। তো এরপর আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। আপনাদের একটি জিনিস বলে রাখি, আপনারা যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন। আমি এই জায়গায় দেওয়ার পর চাল চাল নিয়েছি, তো এ জায়গায় আমি তিন পট চা পানি নিয়েছি। তো গা পানিগুলো আগেই আমি গরম করে নিয়েছিলাম। তো এগুলো খুব সুন্দর করে আমি পানিটা অ্যাড করার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনাটা আপনারা বেশি সম্ভব করবেন যাতে বা বাতাস বাহিরে ভিতরের তাপমাত্রাটা চলে না যায়। এই জন্য আমি কি করব, খুব একটু ফুট ফুটতে হবে, একটু ফুটতে হবে। তো এখানে এখানে আমি কিছু চিনি অ্যাড করে দিয়েছি, কারণ এটা হচ্ছে অনেকে অপশনাল, কেউ যারা অনেকে পছন্দ করে, আমার অনেকে আবার পছন্দ করে না। আমার বাসায় সবাই পছন্দ করে, তাই আমি এগুলো সুন্দর করে অ্যাড করে নিয়েছি। তো এখন আমি এগুলো একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার জন্য কী করবো, তবে ফুটতে হবে একটু সুন্দর করে। তারপর আমি আরেকটু নাড়া দেবো, তো দেবো না। তো আমি দিয়ে দিছি ঢাকনা। তো let's go, দেখতে থাকুন কীভাবে কীরকম হয় আমারই।
তো আমি একটু দেখে নিলাম যে কি অবস্থা ভিতরের। তো এখন দেখবো আমার মানে এগুলো অফ ক্যামেরা নিয়ে দেখে নিয়েছি। একে দেখেন কতটা ঝুরঝুরা হয়েছে আমার মানে এই পোলাওটা। আমি তিনজনের জন্য পোলাও রান্না করছি, দেখছেন কতটা দূর দেখানোর জন্য আপনাদের আমি দেখাইতেছি কেমন হয়েছে আমার এইটা। দেখেন এই যে ঝুরঝুরা।